চানা জালের এই প্রান্তে চলে আসলাম। এই যে আমাদের আবুল কাকা এখন জালটা ঝেড়ে ঝেড়ে তুলবেন। দেখি চানা জালের এই প্রান্তে কি মাছ পড়ে। ওই প্রান্তে কিন্তু অনেকগুলো গুছি মাছ পড়েছিল, আর এই প্রান্তে দেখি এখন কি মাছ পড়ে। এই যে আমাদের কাকা পানির নিচ থেকে জালটা তুলতেছেন নৌকায় বসে। আর আমরা সবসময় কিন্তু নৌকায় উপরে বসে থেকে মাছ সংগ্রহ করি, কারণ চলন বিলে কিন্তু ওঠাই পানি, এখানে নেমে নেমে আসলে মাছ সংগ্রহ করা যায় না। তো এই যে আমাদের কাকা দেখুন জালটা কিন্তু ঝেড়ে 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 এখন দেখাবেন যে জালের ভিতরে কী কী মাছ আছে। এবং তারা কিন্তু এই মৎস্য শিকারের উপরে কিন্তু তাদের যে পরিবারটা আছে সেই পরিবারটা আসলে নির্ভরশীল করে। এই জন্য কিন্তু তারা সকাল বিকাল কন্টিনিউ কিন্তু মাছ সংগ্রহ করে এই চলন বিলে। এছাড়াও আমাদের কাকা কিন্তু বয়স প্রায় পঁয়ষট্টি বছর, সরি পঁচাত্তর বছর। আমাদের কাকা কিন্তু প্রায় পঁয়ষট্টি বছর ধরে কিন্তু মাছ সংগ্রহের সাথে সংযুক্ত আছে। তো এই যে আমাদের কাকা জালটা ছেড়ে ছেড়ে নিয়ে আসতেছে, দেখি বন্ধুরা কি মাছ পড়লো। আর আজকে বুঝতেছি না আসলে জালগুলোতে আসলে মাছ আমরা ওইভাবে পাচ্ছি না, তারপরে যা পাচ্ছি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা। দেখি আমাদের কাকাই চানা জালে এই প্রান্তে কি মাছ পেলো। কাঁকড়া আসলে প্রচুর পড়তেছে, আসলে কাঁকড়া আসলে জাল কেটে দিচ্ছে, যার ফলে দেখুন মাছের অবস্থা। এই যে হাতে গোনা কয়েকটা গুছি মাছ পড়তেছে শুধু। আসলে এগুলো তো আসলে সংসার চলে না, তারপরেও আমাদের কাকাদের যেহেতু মাছ সংগ্রহ করে তাদের জীবন নির্বাহ নির্বাহ করে মানে চলে, তো ওই জন্য আমাদের কাকারা কিন্তু এই যে চানা জাল দিয়ে মাছ সংগ্রহ করে। তো এইভাবে আমরা দেখবো আরো দুই তিনটা চানা জাল আছে, সেই সব চানা জালে দেখবো বন্ধুরা কি কি মাছ পড়তেছে। আর যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতন আমি নিলয় এই জায়গায় বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই। হ্যালো এভরিওয়ান, আমি নিলয়। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে আবারও চলে আসলাম একটি চানা জালের ভিডিও নিয়ে। তো এই যে এখন আমাদের আবুল কাকা চানা জালটা ঝাড়বেন এবং ঝেড়ে ঝেড়ে দেখবেন যে ভিতরে কি কি মাছ পড়তেছে। যারা নিয়মিত আমাদের এই ধরনের মাছের ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কন্টিনিউ কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো ওই যে আমাদের আবুল কাকা কিন্তু জালটা ঝেড়ে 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 কিন্তু এখন নিয়ে আসবেন মাছগুলো। আর দেখি চানা জালে চানা জালের ভিতরে কি মাছ পড়লো বন্ধুরা। আর আমরা কিন্তু এখন আছি নাটোরের চলন বিলে। দেখুন চলন বিলটা অনেক বড় বৃহত্তর বিল, কিন্তু আমরা এই চানা জালগুলো কিন্তু ধান ক্ষেতের মধ্যে পেতেছি। কচুরিপানা এবং ধান ক্ষেতের মধ্যে কিন্তু আমাদের চানা জালগুলো লাগানো আছে। কারণ কচুরিপানা এবং ধান ক্ষেতের মধ্যে কিন্তু দেখা যায় অনেক গুছি মাছ এবং ছোট ছোট মানে যে মাছগুলো আছে সেগুলো কিন্তু পাওয়া যায়। তো ওই যে আমাদের কাকা জালটা প্রথম জালটা মানে এই প্রান্তেটা ঝাড়ে ছেড়ে ঝেড়ে নিয়ে আসতেছে। দেখি বন্ধুরা কি মাছ পড়ে, জানি না কেমন মাছ পড়বে, তবে একটু দেখি কি মাছ পড়েছে। আহ দেখুন বন্ধুরা কাঁকড়া দিয়ে কিন্তু ভরা, কাঁকড়ার বন্যা বসে যাচ্ছে। দেখুন এই যে একটি মোটা বড় গুছি মাছ পড়েছে, প্লাস কিছু খলসা মাছ পড়েছে। এবং আজকে প্রথম জালে কিন্তু যেটা ইচা মাছ পড়েছে বন্ধুরা। দেখুন ইচা মাছ কিন্তু আমাদের জালে সচরাচর পড়ে না, কিন্তু আজকে প্রথম ইচা মাছ পড়েছে। তো বন্ধুরা এখন আমরা চলে যাব চানা জালে ওই প্রান্তে, আমরা চলে গিয়ে দেখবো ওই প্রান্তে কি মাছ পড়ে। এবং আমাদের কাকা জালটা চেক দিচ্ছেন যে জালে কোথাও কি ছিঁড়া পড়া আছে কিনা। তো চেক দেওয়া শেষ হলে কিন্তু আমরা চলে যাবো ওই প্রান্তে। তো মাছগুলো আমি রেখে দিই অতটুকুই আমাদের কাকা জালটা ই করতে করতে।
তো কাঁকড়াগুলো কিন্তু আসলে প্রচুর কিন্তু সমস্যা করে, যার ফলে কিন্তু আমাদের একটু সমস্যা হয়ে যায়। তো আমরা কিন্তু এখানে বেশ কিছু মাছ পেয়েছিলাম আগের জালে। তো ওই যে আমরা এখন জালটা নেটে টানতে রাখবো, আমরা এখন চলে যাবো চায়না জাল ওই প্রান্তে বন্ধুরা। তো চলুন আমরা চায়না জাল ওই প্রান্তে যাই, ওই প্রান্তে গিয়ে দেখি কি মাছ পড়ে। এই যে বন্ধুরা আমরা চলে আসলাম চানা জালে এই প্রান্তে। দেখি চানা জালে এই প্রান্তে কি মাছ পড়ে। একটি চানা জালে দুটি প্রান্ত থাকে, এই প্রান্ত ওই প্রান্ত। তো প্রথম প্রান্তটি আমরা ঝেড়ে চলে আসলাম, এখন দ্বিতীয় প্রান্তটি আমাদের কাকা তুলতেছেন। তো দেখি এই মাথায় কি মাছ পড়ে। আগের প্রান্তে দেখা গেছে কিছু গুছি মাছ পড়েছিল, মাছ নেই বলতে গেলে চলছে। তো ওই দেখি এই মুড়া কি মাছ পড়ে, কিন্তু মাছ আজকে পড়তেছে না, বুঝতেছি না আমরা কেন মাছ পড়তেছে না। আমাদের প্রতিটা জালে একই অবস্থা। যারা আগে রিসেন্টলি আমার ভিডিও আমাদের ভিডিওগুলো দেখছেন যে ওইসব জালে কিন্তু প্রচুর মাছ পাওয়া গেছে, কিন্তু বর্তমানে এসে আজকের জালে কিন্তু মাছ পাওয়া যাচ্ছে না। তো দেখি আমাদের কাকা জাল তুলে তুলে নিয়ে আসতে, দেখি বন্ধুরা এই মুড়া কি মাছ পড়ে। ধান ক্ষেতের মধ্যে কচুরিপানার মধ্যে কিন্তু আমরা জালগুলো লেগিয়েছিলাম। তো দেখি আমাদের কাকা জালটা ঝেড়ে নিয়ে আসুক কি মাছ পড়ে। তো ওই যে আমাদের কাকা জালটা ঝেড়ে ঝেড়ে নিয়ে আসতেছে বন্ধুরা, দেখি কি মাছ পড়ে ভিতরে। ও এই যে দেখুন বন্ধুরা কি মাছ, ওই সর্বনাশ। দেখুন বন্ধু এক একটা কাঁকড়ার সাইজ দেখুন, কি কাঁকড়া রে বাবা রে। তো বন্ধুরা দেখুন এই মাথায় কিন্তু মাছ পড়েনি। আমরা এখন চলে যাবো আরেকটি ছানা জালের কাছে, এবং সেই ছানা জালে গিয়ে দেখো কি মাছ পড়ে। এই সর্বনাশ কামড় দিছে। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, বাই বাই।